আপনি কোথায়?
আছি, আপনার সামনেই আছি।
আমিও আপনার নাম শুনেছি।
নাম বলছেন কেন, বদনাম বলুন, সচ্চি কথা করুন।
মগনলাল মেঘরাজকে কে না চেনে? প্রখ্যাত ডিটেকটিভ ফেলু মিত্তিরের এক নম্বর শত্রু। চরিত্রায়নে উৎপল দত্ত। ভিলেন থেকে কমেডি চরিত্রে যার ছিল স্বচ্ছন্দ বিচরণ। চল্লিশ বছরের অভিনয় জীবনে কাজ করেছেন একশোটিরও বেশি ছবিতে। উনিশশো পঞ্চাশে মাইকেল মধুসূদন ছবিতে নাম ভূমিকায় অভিনয় করে তার চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ।
সিন্ধু তুমি সেই জানে মনে দিন যে দিনের বন্ধু।
আইসে আপনি মনে করার চেষ্টাই করছেন না। আপনি কোথায় থাকতেন? আপনি কোথায় থাকতেন? আপনি কোথায় থাকতেন? আপনি কোথায় থাকতেন?
ये तो आपकी मर्जी है कि आप उन्हें भला कहें।
बदमाश मालडा, इसे सब डरे, जल्दी करो, उतर जाओ। इश, इश, जा।
ऐसा मत करो, ऐसा ना करना।
উনিশশো একাত্তরে ঋষিকেশ মুখার্জির গুড্ডি ছবিতে প্রফেসর এস গুপ্তর চরিত্রে অভিনয় করেছিলেন উৎপল দত্ত। আর এই ছবিতেই প্রথম আত্মপ্রকাশ হয়েছিল জয়া ভাদুড়িরও।
मामा जी, मामा जी,
अरे आते ही पकड़ी गई दीदी।
मामा जी statue शर्त पर छोड़ूंगी मामा जी। अभी आप हाथ पैर नहीं हिलाएंगे, सिर्फ आंख झपका कर जवाब देंगे। आइसक्रीम खिलाएंगे?
कोई बात नहीं गुड्डी की बच्ची।
শ্রীমান পৃথ্বীরাজ ছবিতে আর এক মজার চরিত্রে, যেখানে ব্রিটিশ রাজের কাছ থেকে রায় বাহাদুর খেতাব লাভের আশায় জমিদার মশাই ইংরেজদের চাটুকারিতা করার মরিয়া প্রচেষ্টা।
আজ থেকে পাঁচ বছর আগে গুরুদেব আমাকে কি বলেছিলেন জানো? বলেছিলেন, পান্না, তুমি দেশের মুখ উজ্জ্বল করবে। You will burn the face of the country.
পান্নালালের প্রভু অতি সুমধুর তব মূরতি পূজি
উৎপল দত্তর আরেক উল্লেখযোগ্য অভিনয় অমানুষ ছবিতে কুটিল লোভী লম্পট নায়েব মহিম ঘোষালের চরিত্রে।
এই দারোগা শালা খচ্চর লোক, সহজে পড়বে না।
এছাড়াও তিনি কাজ করেছেন অসংখ্য ছবিতে। তবে হীরক রাজার দেশে চলচ্চিত্রে তাঁর অভিনীত হীরক রাজাকে ভোলা কি সম্ভব?
আমরা শুন্ডি থেকে আসছি রাজামশাই।
সব তো তাই খুশির গান গাইলেই সকলে খুশি হবে।
তা তো বটেই।
মনে রেখো, উদয়ন পণ্ডিত হীরকের সবচেয়ে বড় শত্রু সে।
মারো টান, রাজা হবে খান খান।